আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা নয়ন সওদাগর, বাইটকান্দি মধ্য বাজার, ফুলপুর, ময়মনসিংহ। এই যে একটা বশি, এটা হচ্ছে হলো এই বসিটার একটা বসির কত নামে যে ডাকে মানুষে মানুষে। এটা হইলো কেউ বলে কুমির বশি, মানে প্রথম প্রথম আমি বুঝতাম না যে কুমির বশি কোনটা। পরে আস্তে আস্তে ব্যস্ত ব্যস্ত অভিজ্ঞতা হইলো, পরে দেখলাম যে এটা হইলো কুমির বশি। আবার অনেকেই বলে ঈগল বশি। মানে ঈগল বশি নাম হওয়ার কারণ হইলো যে এই যে বসিটা ঠোঁটটা দেখছেন, এই যে ঠোঁটটা, এই ঠোঁটটা হইলো আপনার ঈগলের মতন। এই দেখেন একবারে সেম ঈগলের ঠোঁটের মতন। এই জন্যেই এই বসিটা কিন্তু আপনার ঈগল বশি বলে অনেকেই। তো এই বসিগুলা অনেক মজবুত, বিশাল শক্ত, অনেক শক্ত এবং মজবুত। মাছ ধরলে আশা করি ছোটার মতো কোনো কায়দা নাই। আর ছিপ দিলে আপনার যত টান দিবেন অত ভিতরে ঢুকবে। এই যে দেখেন ঠোঁটগুলা দেখেন কতটুক দাঁড়ালো, দেখছেন অবস্থা, মানে বিশাল দাঁড়ালো। এটা আপনি ছিপ দিলে একবারে মানে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো। আবার অনেকে নিতে চায় না, যে কয় এটার মধ্যে মাছ বাঁচবো, এই বসে কত সুবিধা, দেখছেন অবস্থা, হ্যাঁ মানে শুয়ের মতন দাঁড়ালো। ছিপ দিলে খালি ভিতরেই, মানে অনেক জায়গা নিয়ে ঢুকবো ভিতরে। তো নিবেন যারা নিবেন অবশ্যই চলে আসবেন নয়ন সওদাগর, বাইটকান্দি মধ্যবাজার, ফুলপুর, ময়মনসিংহ। এই যে একটা বশি, এটা হচ্ছে হলো মেন্টাল বশি, মাস্টার কোম্পানির মেন্টাল। এই বসিটা খুব মজবুত, আগে এক সময় চলতো, এখন নতুন নতুন বশি বের হওয়ার ফলে আসলে একটু কম চলে। তো কিছু কিছু শিকারই আছে এখন এই বসিটা নেয়। এটা হচ্ছে মেন্টাল বশি, শক্ত আছে। আগে এসব বশি দিয়ে মানুষের মাছ মারতো, কিন্তু এখন আসলেও নতুন নতুন বশি বের হওয়ার ফলে এই বসিগুলো একটু কম চলে। আর কত উন্নত ধরনের বশি বের হয়েছে, এখনো মোটামুটি ভালোই চলে, খারাপ না। মেন্টাল বশি, বসিগুলো বিশাল শক্ত, আর বড় সাইজ ছোট সাইজ সব সাইজই আছে। দেখেন বসিগুলো কত সুন্দর। এখানে বসি বান্দার মতন বান দেওয়ার জন্য হোল আছে সুন্দর, এই হোলের মাধ্যমে বান্ধা যায়, আবার এই যে এই গুড়িতেও বান দেওয়া যায়। এখানে সুন্দর বসি, গোল্ডেন কালারের বসি, মেন্টেল, আমরা মেন্টেল বসি বলি। সবাই ভালো থাকবেন, যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন। আমার লোকেশন হচ্ছে মেসার্স নয়ন সওদাগর, বাইটকান্দি মধ্যবাজার, ফুলপুর, ময়মনসিংহ।